বন্ধুরা, good morning, welcome back to my our channel the content স্টাইলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা উঠেছি, তখন 6টা বাজে। সকালে উঠে টিফিন খাওয়া, চান করা সবই হয়ে গেছে। আকাশও বেরিয়ে গেল, ওরও টিফিন করে দিয়েছি, আকাশও বেরিয়ে গেছে কাজে। এখন বাজে 9টা। তা এখন সকাল থেকে আজ ওয়েদারটা দেখো খুব সুন্দর, বৃষ্টি হচ্ছে, দেখাই তোমাদের। দেখো কি এত সুন্দর ওয়েদার আজকে, খুব সুন্দর ওয়েদার। বৃষ্টি হচ্ছে সকাল থেকেই আজকে, গরম নেই অতটা। গেছে বাজারে, এখনো আসেনি, দেখি আজকে কি আনে, রান্না বান্না হবে তারপর। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, এখন থেকে স্টার্ট করলাম। সারাদিন কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো দেখতে থাকো। এই দেখ,
এই বাবা আমার বলেছে আর আজকাল পাচ্ছে একটু দেখাবে, আমি এসে সময় পাইনি, জলে জলময় জানো, এক ফোঁটা সময় পাইনি।
হ্যাঁ
আমার আনাজ কাটেনি, উনুন কামাই যাবে, আমি সব দেরি করিনি।
কি খাবি?
ন্যাকড়াগুলো ওই পারে দড়ি মেলে দিলে, এখানে গুঁজে দিলে তো শুকে যেত এই চালি চালে।
কি ওই তুলছে আর মা ওখানে ন্যাকড়াগুলো বলে যাচ্ছে।
ও মা,
ও এ কি করতো তো কাপড় পর্দা বলো। এই তো কাজল গৌরী মাছের, কাজল গৌরী মাছ কাই হচ্ছে, কাই আলু পেঁয়াজ দিয়ে কাই হবে। কাজল গৌরী মাছ মাথাটা দেখো কত বড়।
আর এখানে পুঁটি, ও চুনো মাছ, মোয়াটি মাছ,
এখানে পুঁটি মাছ, এখানে চুনো মাছ, মৌটি মাছ, মৌরলা মাছ, মৌরলা মাছ।
মৌরলা মাছ,
এই হচ্ছে কথা। এই তো মৌরলা মাছ, এত সুন্দর একটা টমেটো দিয়ে কাই হবে। এই কত সুন্দর রান্না।
টমেটোটা আবার দেখাচ্ছে।
তা দেখাবে না, ওইটাতে হবে তো, দেখাবে না। এই পেঁয়াজ দিয়ে করতে হবে। আর কাটা নিয়ে নিয়ে আটি খরচা করে গেল, কী করবো আমি?
এই যে দিদি দাঁড়িয়ে আছে,
হুম, তোলো তোলো সব তোলো, ভট ভাট তোলো,
কাকিমা দাঁত বার করে করে
এই করো, বন্ধ করে দাও।
বন্ধ করো।
আমার তোলনি তো?
না
এই না,
তুললেও অসুবিধে নেই।
তোমরা দেখলেই যে রান্না বান্না হচ্ছে ওখানে, মা করছে। এই ঘরে এসে বসলাম একটু,
কাঁচা লঙ্কা, মাছ,
তো দেখি চলো।
আলু, এই ছোটো আলু কটা এই
তুই কি করছিস?
ফোন দেখছি।
ফোন দেখছো? ফোনে কি দেখছো? আর পড়াশোনা হয়ে গেছে?
হ্যাঁ।
ও, আজ স্কুল নেই? ছুটি? আচ্ছা, ফোন দেখো তাহলে। বাইরে যাবি? আচ্ছা। ওরা আবার এলাম দুপুরে খাওয়া দাওয়ার পর, তোমরা দেখলেই খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। এখন বিকেল 6টা বাজে। এখন এই যে পেয়ারা খাচ্ছি, আর ওই যে মেনি পাশে বসে আছে। মেনি আর ঘরে চলে গেল। ও সবসময় ঘরে ঢুকে যাবে। তো চলো দেখতে থাকো। তারপর দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য চা করে দিচ্ছি। আকাশ বাড়ি এসছে, আলু ভাজা আর পরোটা দিয়ে ও টিফিনটা খেয়ে নেবে। আমাদের গাছের আঁশফল
এই তো কি সুন্দর আটি, এই দেখো,
ঝুলিয়ে দেখাও। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
এই দেখো, হেভি লাগছে না? হেভি লাগছে।
বা আমার আঁশফল মারছে। হ্যাঁ বা দেখ,
এই হেভি হচ্ছে। এবার এরম ভাবে যদি ধরি, দেখো আটি ভালো হয়েছে, খুব সুন্দর হচ্ছে, দেখো।
হ্যাঁ খুব সুন্দর।
বাহ, ঠিক, বাহ, দেখলে?
আমাদের এখন আঁশফল বাঁধা শেষ হয় না, এই যে আঁশফল বেঁধেই যাচ্ছে দেখ।
হ্যাঁ, আসল বেঁধেই যাচ্ছি। হ্যাঁ,
আর এই তুই কি করছিস? খা এটা।
নে খা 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 খা, ওই ছবি উঠবে, খা, গালে দে গালে দে,
চল চল।
নে খা খা খা।
এই এই
বাহ, মনও খাচ্ছে আর এই আঁশফল।
আমি কি বলছি, এইগুলো ওর সাথে মেশাবে না বান্ডিল, এটা
এগুলো কথাগুলো।
ঠিক আছে ঠিক আছে,
আলাদা।
ভালো।
না না ভালো জিজ্ঞেস করছে, বলো হ্যাঁ, মুখ দিয়ে বলো হ্যাঁ।
হ্যাঁ।
এই আরে বলবি তো হ, এ বলে হ্যাঁ, ভালো করে বলবি তো, আমার কি জিজ্ঞেস করছে।
আচ্ছা, চলো।
সবাইকে জানাই গুড নাইট। এখন বাজে রাত্রির 11টা। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তা ভিডিওটা এখানেই শেষ করে দেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো আর প্রচুর প্রচুর সাপোর্ট করো। চলো টাটা।